হ্যাঁ কেডা ওই উপরের তলায় লাইট লাগাই আয়গা, যে পুরান লাইটটা আছে ওইটা খুললে নতুন একটা লাইট লাগাই আগে।
আয় পড়ছে। দেখে
এই যে যা লাগবে খালি নিয়ে নিবেন, একেবারে অনেক সুন্দর, তারা দাঁড়া থেকে কাজ করে, ঠিক আছে? এই ড্রেসটা একেবারে ফ্রি সাইজ, বড় সাইজ, বিগ সাইজ, ঠিক আছে? এটা হচ্ছে পার্টি ড্রেস, ঈদের পার্টি ড্রেস। যারা নিবেন এখনই অর্ডার করবেন, যারা নাকি এখন বিশেষ ডিসকাউন্ট পাচ্ছেন এখন অর্ডার করে নেবেন। দুইটা কালারের এই পার্টি ড্রেসটা অনেক সুন্দর, একটা বেগুনি কালার, আর এটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এইটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ার, ইনার প্লাস সালোয়ার।
না ওইদিকে যান।
এখানে অনেক কাপড় দেওয়া আছে, ইনার প্লাস সালোয়ার, প্রায় 3 গজ কাপড়। আজকে আমার বাসায় এসির কাজ হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। না নিজে পরার জন্য নিতে পারবেন, সবাই বিজনেস করবেন তো হেরা তো নিবেন, পরার জন্য নিতে পারবেন। যারা লাইভ শেয়ার করবেন তা করে একটা দিব। আচ্ছা এই সুন্দর জামাটা আজকে যারা নেবেন মাত্র মাত্র 750 টাকা, আজকে 700 টাকা। এই কালারটা আমরা 700 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 700 টাকা। এইটা আমি অনেক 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 আপনাদেরকে লস প্রাইজে দিয়ে দিচ্ছি, মাত্র 700 টাকা। জর্জেটের একটা 4 পার্ট ড্রেস, অনেক সুন্দর একটা ওয়েটলেস ইন্ডিয়ান ড্রেস, মাত্র 700 টাকা। আপনি বিক্রি করতে পারেন 1200 থেকে 1300 টাকা, মাত্র 700 টাকা। কালার হচ্ছে দুইটা, শাহিনা একটা কালো কালার, এনে টুকরা ছিল, এনে উপরে ছিল তো।
এই যে ওই কাস্টমার বলতেছিল।
দাও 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 আমার কাছে দাও। এনে কেউ আছে? রাফাত আছে না? আচ্ছা যাই, একজন দরজা খুলে দেখলেইব, একজন খেয়াল রাখলেইব না, আমি তো মনে হচ্ছে কেউ নাই। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটা আরেকটা, ওইটার কালারটা সেম কালারটা, কিন্তু এইটাতে আর লস গুনতাছি না, এটার দাম বেশিই থাকবো, ঠিক আছে? এটা সেম কালারটাই আরেকটা ড্রেস, ঠিক আছে? সেম কালারটা, এইটা 750 টাকাই। এইটা লস গুনবো না, এটা মানে এটার কালার, এটা অনেক চাহিদা এর জন্য, এটা মানে আমাদের কাছেও নাই, ওই কালারটা বেশি আছে, আপনাদেরকে দিয়ে দিব। এইটা হচ্ছে 750, 750 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। যারা পার্টি ড্রেস, ঈদের পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর, শাহিনের সুন্দর করে ভিডিও করে, শাহিনের ভিডিও আমার অনেক ভালো লাগে, খালি মাঝে মাঝে দুই একটা ভুল হয়ে যায়, যা করি আমি ডিলিট করে দিই, কিন্তু সবই ছাড়ি, কিন্তু তুমি বেশি করে করবা, ঠিক আছে? বানাইবা, আমি দুই একটা লাগলে ফালাই দিব, ঠিক আছে?
যারা পাইকারি 2-3 পিস দিব আপা, যারা নাকি লাইভ শেয়ার করবেন তারা কিন্তু 2-3 পিস পাবেন। একটু খুলে খুলে দাও, তুমি তো তাকায় রয়েছো এক হাতে খুলে, তুমি তো খুলে খুলে দাও, হ্যাঁ, খুলে খুলে দিয়ে দাও। এটা হচ্ছে আপনার জর্জেটের 4 পার্ট, জর্জেটের 4 পার্ট, পুরাটা কাটচুপি, একেবারে জাদুস স্টোন দিয়ে অনেক সুন্দর করে কাটচুপি করা, পুরা ড্রেসটাতে কাটচুপি করা। সাইজ হচ্ছে আপনার 40, 42, 44, কালার আসবে তিনটা, কালার আসবে তিনটা। অনেক সুন্দর ড্রেসটা, এটার সাইজ আছে, সাইজ ওয়াইজ বানানো রেডি ড্রেস, জর্জেটের 4 পার্ট, পুরা ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি কাটচুপি কাজ করা আছে। এরপরে হচ্ছে এটা উন্নাটা, আর এই ড্রেসটা আমাদের যাবে একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, অনেক সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস, মাত্র মাত্র 1250 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 1250 টাকা কাটচুপি ড্রেস। এইটা চারটা কালারে, ঠিক আছে, চারটা কালারে 1250 টাকা, চারটা কালার নিতে হবে। আর যারা কালার না নিবেন তাদের জন্য কিন্তু আমি এই প্রাইস রাখতেছি না। এই নাও, এটা খুলো তো নিচে থেকে, তুমি বুঝো না, তুমি খুললা দাঁড়াও। এই যে এইটা আরেকটা কালার, এইটা একেবারে যেটা রিয়েল স্টোন, যেটা ঝাড়খান্ড রিয়েল স্টোন দিয়ে করা, অনেক সুন্দর কালার। এবং পিছনেও আপনার কাজ আছে। এটা ভান্ডিল পাবেন আপনারা, ভান্ডিল আছে। এইটা আমরা একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিতেছি, এখন তো একেবারে লস প্রাইসে দিতেছি অনেক জামা। তো যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর জামা, এটা তো আমরা অনেক অনেক অনেক, আপনি যেইখান থেকে যাবেন এটা 2500 হইতে 3000 টাকা পড়বে, আর আমরা দিচ্ছি মাত্র মাত্র 1250। যা লাগে খালি নিয়ে নেবেন, কিন্তু আপনাকে ভান্ডিল দিতে হবে। 1250। সালোয়ারের কাজ আছে, সালোয়ার কিন্তু বাটারফ্লাই না, মাত্র 1250। অসম্ভব সুন্দর, 40, 42, 44 সাইজ আছে, মাত্র 1250। যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন, আপনারা হচ্ছে গিয়ে হোলসেলে নেবেন। আর আমাদের ড্রেস নিতে হলে বিকাশ করতে হয়, 510 টাকা অ্যাডভান্স দিতে হয়, তারপরে পাঠাই। এই যে এরকম 2.5 হাত বহরের ওড়না থাকবে। ও বুঝে না, ধরেই না ড্রেস, হাত দিয়ে দইরা খুললা দাঁড়া থাকবে। ওটা লো, উন্না লো, উন্না খুলো।
দেখ দেখ দেখ
এই যে এইটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে কালার সেটিং, ঠিক আছে। পিছনেও কাজ আছে, জর্জেটের ভিতরে 4 পার্ট। এটা আমি করছিলাম, কিন্তু আমি তো লসের উপরে আছি, নিজে করলে বেশি লস, বুঝছেন? আপনারা কিনা নেই ভালো, মালিকরা যখন লস খায় তো এটা ভালো, নিজে করলে লস হয়ে যায়। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, 1250 টাকা। বানাইতে খরচ হচ্ছে আরো 200 টাকা বেশি, কিন্তু বিক্রি করতেছি 1250 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর, 6টা কালার, আপনি ভান্ডিল পাবেন একটা, ভান্ডিল পাবেন একটা,
কই দেন এটার মধ্যে একটা কালার মধ্যে দুইটা আইতে পারে একটা বান্ডিলের মধ্যে।
দুইটা দিতে পারবো।
হ্যাঁ
ও একটা বান্ডিলে দুইটা সাইজে আপনি এক কালার আসতে পারে, ঠিক আছে। ভান্ডিল, এটা হচ্ছে ভান্ডিল ওয়েজ, এটা আর ভান্ডিল ওয়েজ, এটা ভান্ডিল ওয়েজ নিতে হবে। আর এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে, হ্যাঁ ওইটা খুলো, এই যে প্রাইস হচ্ছে মাত্র 1250। আপনি এগুলি বিক্রি করতে পারেন 3000 হতে 3500 টাকা। সামনে রমজান আছে, যারা ব্যবসা করবেন নিয়ে নেবেন, চলে আসবেন। আপনারা যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছেন চলে আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন। মাত্র 1250, যা লাগে খালি নিয়ে নেবেন, 1250 টাকা। আর এখন আরেকটা জর্জেটি ড্রেস দেবো, সেম জর্জেটি ড্রেসেই, এটাও অনেক সুন্দর ডিসকাউন্ট অফারে। এটাও ঝাড়খান স্টোন। এই যে আপনার ঝাড়খান স্টোনের ভিতরে একটু খুলে দাও ড্রেসটা, একটু বৈশা খুলো, যেহেতু বুঝতেছো না কি কমো আর। এই যে এরকম ঝাড়খান স্টোনের ভিতরে, এই যে দেখেন ঝাড়খান, পুরা ড্রেসটাতে ঝাড়খান থাকবে, অনেক সুন্দর করে ঝাড়খান স্টোনের ভিতরে, পিওরের ভিতরে ড্রেসটা। নিচেও আবার কাজ করা আছে অনেক সুন্দর করে, কালারগুলো অনেক সুন্দর, পাঁচটা কালার, পাঁচটা কালারই আমরা একেবারে কম দামে দিয়ে দিব। এইটা হচ্ছে প্যান্টটা, একেবারে সেম জর্জেটের ভিতরে, জামাটাও জর্জেটের, প্যান্টটাও জর্জেটের, ঠিক আছে।
সেলোয়ারের কাজটা দেখেন,
এইটাও আমি আপনাদেরকে কম দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, কম দামে দিয়ে দিচ্ছি মাত্র 1250, মাত্র 1150। কালার হচ্ছে ছয়টা, ছয়টা দেখাই দিতেছি, মাত্র 1150। ঝাড়খান, ঝাড়খান জাল লাগবে খালি নিয়ে নিবেন। ঝাড়খান, এই যে ঝাড়খান স্টোনের, এই যে দেখেন স্টোনগুলো অনেক গ্লেজি, অনেক সুন্দর এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। যারা বাহির থেকে এগুলো অনেক দামে দামে নেন তারা আসবেন, তারা এসে দেখে যাবেন আমাদের রেডিমেড ড্রেস অনেক সুন্দর সুন্দর, সব পিওরের ভিতরে, ঠিক আছে। রেডিমেড ড্রেস সব পিওরের ভিতরে, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে উন্না সালোয়ার, সালোয়ারটা হচ্ছে জর্জেটের ভিতরে 4 পার্ট। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1150, 1150 টাকা। এটা হচ্ছে মাত্র 1150 টাকা, যার লাগে খালি। এটা অনেক সুন্দর ড্রেস, ড্রেসগুলি অনেক সুন্দর, আপনাদেরকে ডিসকাউন্ট অফার দিয়েছি মাত্র 1150। কোনো জায়গা পাবেন না এই ঝাড়খান, এই ঝাড়খানের এত কম প্রাইস কোথাও পাবেন না, ঠিক আছে। এটা হচ্ছে ঝাড়খানের আরেকটা কালার, আপনাকে কালার নিতে হবে। এটা 46 সাইজ, বডি 44, 44 পর্যন্ত পাবেন। এগুলো বড় বড় বডি পাবেন, বড় ছোট সব ধরনের বডি পাবেন, ঠিক আছে। আপনাকে ভান্ডিল নিতে হবে, ভান্ডিলটা প্রথম দেখাই দিতাম, তারপর ঠিক আছে।
দেখাই দেন, সমস্যা নেই।
এই যে প্রাইস হচ্ছে গিয়ে প্যান্টটা হবে জর্জেটের ভিতরে 4 পার্ট, মাত্র 1150। এখন অনেক লসে দিতেছি, এখন নিবেন, এখন ড্রেস নিলে জিতবেন, মাত্র 1150 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1150, যা লাগে খালি নিয়ে নিবেন। প্রত্যেকটা ডিজাইনের আমি কালার দেখাইতেছি, এই কালার সেটিং নিতে হবে আপনার। এটার মনে হয় 6টা কালার না, এইটার 6টা কালার, এটা আমি ঝাড়খণ্ডের 6টা কালার, 6টা কালার আমি দেখাইতেছি।
হুম,
46 ইঞ্চি লং আছে জামা, অনেক সুন্দর করে পায়জামাটাও সেম কাজের। আর এটাও দিচ্ছি আমরা না আপু, ভান্ডিলের থেকে এক পিস দেওয়া যায় না, ভান্ডিলের থেকে এক পিস দেওয়া যাবে না, এটা তো একটা ভান্ডিল, বুঝছেন, এটা একটা ভান্ডিল, কিভাবে দিব?
সেলোয়ার কাজটা দেওয়া যায়।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1150। এটা ভান্ডিল, এটা মার্কেট প্রাইস 3000 টাকা, আপনারা দিচ্ছি মাত্র 1150। যারা সেলার ভাই বোনরা আছেন, মাত্র 1150।
পিয়াসে গেল গা এনে দিয়া,
দেয় দেখেন।
অসুবিধা নেই। ওই যে ওখানে ইয়া করতেছে যে মিস্ত্রি আছে, কারেন্ট মিস্ত্রি, এটার লেগা। এই যে এগুলো হচ্ছে ঝাড়খান স্টোন, ঝাড়খান স্টোন, স্টোনটা অনেক সুন্দর, ঠিক আছে? ঝাড়খান স্টোন যারা নিবেন এগুলা আপনারা অনেক দামে সেল করতে পারবেন। এগুলা ইনটেক ড্রেস, একেবারে ইনটেক, যেভাবে আসছে আপনাদেরকে ভান্ডিল বাই ভান্ডিল দিয়ে দিতেছি মাত্র মাত্র 1150 টাকায়। 1150 টাকা ভান্ডিল পাবেন, মাত্র 1150 টাকা ভান্ডিল নেবেন। 6টা কালার, 6টা কালার আমি পুরো দেখাই দিছি, পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন 6টা কালার। এইটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পিএস কালার নাকি কি কালার হয় জানিও না, এত কালার। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1150 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1150 টাকা। প্রত্যেকটা কালার আনকমন এবং সুন্দর, মাত্র 1150। আচ্ছা, এবার দেখাবো সাদা বাহারের রিং ডিজাইন, রিং ডিজাইন, সাদা বাহারের রিং ডিজাইন। রিং ডিজাইনটা আগে দাও। আচ্ছা ওইটা দিয়ালো, হয় এটা দিয়ালো। এই যে এটা হচ্ছে আগানুরের, এইটা হচ্ছে আগানুর, ঠিক আছে? আগানুর ব্র্যান্ড হচ্ছে আগানুর। আগানুরের আছে দুইটা ডিজাইন, আগানুরের দুইটা ডিজাইন আমি দেখাই, খুললা দেখাই।
আপনি কয়েকদিন বান্ডিলটার মধ্যে দুইটা আইতে পারে কোম্পানি
হ্যাঁ আচ্ছা দেখাইতেছে। এই যে আগানুরের ড্রেস, এরকম আগানুর থাকবে আপনার টিকেটে।
পলিথিন দিয়ে
আর এটা হচ্ছে আগানুরের, এগুলো যারা সিজন করবেন সামনে তাদের জন্য, ধরো তো এটা সিজন করবেন তাদের জন্য। এই যে দেখেন ড্রেসটা থাকবে হচ্ছে আপনার লং থাকবে হচ্ছে গিয়ে আপনার 42 44, 44 থাকবে লং, 44 থেকে 45 ইঞ্চি লং থাকবে।
ডিজাইন ডিজাইন একটা খোলেন। হ্যাঁ, একটা খোলেন।
পুরা ড্রেসটা পিওরের উপরে থাকবে, সফট পিওর। আর ব্যাক সাইডে কোনো কাজ নাই। অনেক সুন্দর একটা আগানুরের ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? ভিতরে থাকবে ইনার থাকবে সুতি। এই যে দেখেন কাজ, কাজের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কাজ করা আছে পুরা ড্রেসটাতে। এইটাও আমরা একেবারে কম দামে দিয়ে দিতেছি। এইটা হচ্ছে আপনার ওড়নাটা পিওরের ভিতরে, সফট পিওরের ভিতরে, ঠিক আছে? এগুলো পার্টি ড্রেস, ঈদের ড্রেস, eid collection. এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? প্যান্ট বাটারফ্লাই না, একটু ইয়া কাপড়ের ভিতর থাকবে প্যান্টটা। অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1250, 1250 টাকা আগানুরের ড্রেস। এগুলার প্রাইস আপনারা মার্কেট থেকে দেখা নেবেন, ঠিক আছে? 3000 রুপিয়া থাকে। এই কালোটা দিয়ে কালোটা দিয়ে, এটা সেটিং
না, এটা দিয়ালাম কোন সেটিংটা এটা এমনি
আর রাখো, এটা সেটিং করে লো, এটা আগানুরের এটা সেটিং। এই যে আগানুরের দুইটা কালার, হ্যাঁ আমি দেখাইতেছি যেভাবে দিতেছি।
দুইটা না।
এই যে আগানুরের দুইটা কালার অসম্ভব সুন্দর এটার কালার। আর এটা পিওরের ভিতরে, সফট পিওর, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্যাক সাইডে কাজ নাই, এটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর, পুরাটা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে, ঠিক আছে। ভিতরে ইনার আছে অনেক সুন্দর জর্জেটের ভিতরে, আর এই সেম জর্জেটের ভিতরে ওড়নাটাও জর্জেটের ভিতরে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনার 1250, 1250, ঠিক আছে। এগুলো আপনারা 2000 3000 যে যেরকম বিক্রি করতে পারেন, সামনে রমজান আছে বিক্রি করতে পারবেন। এগুলো বাহির থেকে নিলে অনেক বেশি দাম, আমরা দিচ্ছি আপনাদেরকে অনেক কমে। এরপরে হচ্ছে দিচ্ছি হচ্ছে ভাইরাল ডিজাইন, এটার কালার হচ্ছে 6টা, ঠিক আছে। 6টা কালার নিতে হবে, সেটিং নিতে হবে, আনসেটিং দেয়া যাবে না। সামনে থাকবে এই ঝুলটা, ঝুলটা আমি পিছনে রেখে দিই, ঠিক আছে। এই ঝুলটা থাকবে অনেক সুন্দর করে। এটা হচ্ছে আগানুরের ডিজাইন, সেম সেম ডিজাইন আগানুরের, অনেক সুন্দর মসলিনের উপরে। এইটা অনেক সুন্দর, কালারগুলো অসম্ভব সুন্দর। রিং থাকতেছে আপনার গলায়, ভাইরাল ডিজাইন। এরপর রিং থাকতেছে আপনার হাতায়, অনেক সুন্দর করে রিং থাকতেছে হাতায়। এরপরে আপনার যার অনুষ্ঠান আছে অনুষ্ঠানের জন্য নিবেন, যে তাদের জন্য। এই যে এইটা কিন্তু অরিজিনালটা, এটার অনেক ফেক বেড়ে গেছে, অনেক নকল বেড়ে গেছে। তো আমাদেরটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে ওড়নাটা সেম ডিজাইনের রিং করা, রিং ডিজাইন। আর এইটা আমরা দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। Ring design, viral ring design, মাত্র 1300 টাকা। কিন্তু আপনাকে ভান্ডিল নিতে হবে, ভান্ডিল ওয়াইজ। এটা দেখেন, আমি এবার কালারগুলো দেখাই, ঠিক আছে।
এটা 1350 টাকা ছিল।
ভান্ডিল নিতে হবে। 1300 থেকে আমি 1300 কমাই দিলাম, কিন্তু সামনের মাসে হয়তো বা 1450 দিতে হবে, ঠিক আছে। কিন্তু বোন ভান্ডিল নিতে হবে। এটা হচ্ছে মসলিনের উপরেরটা, যেটা হচ্ছে অরিজিনাল রিং ডিজাইন, ঠিক আছে। যেটা হচ্ছে অরিজিনাল রিং ডিজাইন, এখানে কোনো ফেকটা আসবে না। এই যে পুরাটা সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, অনেক সুন্দর সুন্দর রিং ডিজাইন আছে আমাদের। আমাদের জিমিচুরের রিং ডিজাইন আছে, জিমিচুরের রিং ডিজাইন নিয়ে নেবেন, অনেক সুন্দর সুন্দর কালারের রিং ডিজাইন আছে। রিং ডিজাইনের মধ্যে আমার অনেকগুলা ডিজাইন আছে, একটা ডিজাইনের রিং ডিজাইন না, রিং ডিজাইনের মধ্যে হয়তো বা 10টা ডিজাইনের রিং ডিজাইন আছে। যারা আপনারা জর্জেট নিতে চান, আমাদের এতদিন গোছানো হয় নাই, তো এখন গোছানো হচ্ছে, এখন আসতে পারবেন। 10টা রিং ডিজাইন আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1300 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 1300 টাকা। এটার ভিতরে আপনার আরো কয়েকটা কোয়ালিটি আছে, নিতে পারবেন। আপনি 1000 টাকাও রিং ডিজাইন পাবেন, 1000 টাকার বান্ডিল আছে না আমাদের, 1000 টাকার রিং ডিজাইনও পাবেন, ঠিক আছে। 1000 টাকারটা মানুষ অনেক বেশি পছন্দ করে। আরো কেন পছন্দ করে, ওইটার কোয়ালিটি আরো ভালো। আপনি 1000 টাকার রিং ডিজাইন নিতে পারবেন। সব অনেক রকমের রিং ডিজাইন আমার কাছে আছে, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা রিং ডিজাইন, ভাইরাল ডিজাইন। আরে ভাই, সবাই তো আর 5000 6000 টাকার জামা কিনবে না, এগুলোও কিনবে। তো যারা ব্যবসা করেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। অনেক সুন্দর রিং ডিজাইন, এগুলো ভাইরাল। আর এগুলো হচ্ছে যে সালোয়ারগুলো হচ্ছে আপনার ভালো কাপড়ের ভিতরে, আমাদের কোনো বাটারফ্লাই কাপড় ইউজ করি না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1300 টাকা। Ring design, viral ring design, মাত্র 1300 টাকা। সালোয়ারের কাজ আছে, আপনার সাইজ আছে 40, 42, 44, 6টা কালার, ঠিক আছে। 6টা কালার, 6টা কালার নিতে হবে। প্রাইস মাত্র 1300 টাকা।
এরপরে আরেকটা কালার, কালার দেখাইতে দেখাইতে শেষ হইব না। এই যে এটা আরেকটা কালার, eid collection. এখন কে ঝামেলা যায়, যেই জামার মজুরি ভাই, এই মজুরি দিয়া কে বানায়। এই যে দেখেন কি সুন্দর রিং ডিজাইন, এগুলা অনেক সুন্দর রিং ডিজাইনগুলো, যারা নিতে চান বিজনেসের জন্য তারা নিয়ে নেবেন। এই যে এইটা আরেকটা কালার, অসম্ভব সুন্দর রিং ডিজাইন, পায়জামাও রিং ডিজাইন পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, অসম্ভব সুন্দর। শেষ কালার শেষ, মাত্র 1300 টাকা নিয়ে নেবেন।
এগুলো
যারা নিতে চান চলে আসবেন, ঠিক আছে?
তারা একটা গিফটের লেগে আমি আনতেছি নিয়ে।
কারারে গিফটের লেগা। আমাদের এই লোনগুলো আইছে, যেগুলো হচ্ছে কোয়ালিটি থাকবে হাই কোয়ালিটির লোন, ঠিক আছে? এই লোনগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। এই লোনগুলো আমরা ভিডিও দিব ডিজিটাল প্রিন্টের উপরে। এই লোনগুলো অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। এই লোনগুলো আমরা একেবারে ডিসকাউন্টের জন্য, যখন নাকি আমরা সুতি জামা দিব। আচ্ছা বাদ দাও, যে না পাইলে আমি এখান থেকে জামা দিই, এখানে অনেক জামা আছে এখনো, ঠিক আছে? আমি এখান থেকে দিই, এইখান থেকে দেই। শাহিন তুমি ওইখান থেকে না, এখান থেকে দিই। আচ্ছা এই জামাটাও আমরা ডিসকাউন্টে দিয়ে দিব, এটাও ছাড়া দিব। যেগুলো আমরা ডিসকাউন্টে দিতে পারবো সেই জামাগুলো আমরা এখন দিচ্ছি। এই যে এইটা দেখেন, কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে, কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে। এই যে কাপড়টা দুবাই চেরির উপরে, অনেক গ্লেজি কাপড়। তো আমি এটা একটু দেখাই আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন এটার কাপড়টা, কোয়ালিটিটা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে দুবাই চেরির উপরে, কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে, অনেক সফট একটা কাপড়। আপনি পরে শান্তি পাবেন, গায়ে দিলেও শান্তি লাগবে। যাদের পার্টি আছে সাদা কালো পরতে চান, যে আমরা একটা পার্টি ড্রেস পরবো সাদা কালো, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। এটার এই যে এখানে এই সাইজগুলো সেটিং করা আছে।
আচ্ছা রাত্রে দিয়ে দেন টিভিটা, রাত্রে 10টার লাইফে দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন লাগবে না। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, আপনি শরীরে যখন নাকি পরবেন না দুবাই চেরিটা, মনে হবে যে শরীরে কিছুই নেই, এত সফট এটা কাপড়টা। এটা অনেক সুন্দর একটা কাপড়, কোয়ালিটিফুল কাপড়।
আপনার পিছনে উন্না, পিছনে উন্না আছে।
আর এটা ইনার লাগে না, ঠিক আছে? 40 42 44 সাইজ আছে। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, আমরা রাত্রে বাকিটা দেখাই দিব। এখন আমাদের আবার কারেন্টের মিস্ত্রি আসছে, তো কাজ করবো, এর জন্য শেষ।
শেষ করো, তোর কোন লাগবো?
তো এই যে শেষ, হ্যাঁ এই যে সালোয়ারটাও আপনি দুবাই চেরির ভিতরে, সালোয়ারটাও আপনি দুবাই চেরির ভিতরে। এটা অনেক সুন্দর একটা কাপড়। আর এটা আমরা একবারে লসে দিয়ে দিতেছি আপনাদেরকে, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা দুবাই চেরি এবং ওড়নাটাও আপনার দুবাই চেরি কাপড়ের ভিতরে। এই যে দেখেন সফট দুবাই চেরি, এটা জর্জেট না, অনেক সুন্দর, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1100 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। আজকে যারা নেবেন, 2 দিন পরে কিন্তু এটা আমরা 1250, একদম 1250, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।